সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে স্কুল-কলেজ শিক্ষকদের মে মাসের বেতন ভাতার এমপিওর চেক ব্যাংকে হস্তান্তর করা হয়েছে। তো এই বিষয়ে আমি অফিস আদেশটি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আশা করি শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আসুন, বিস্তারিত করছি শুরু। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের মে মাস 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশ এমপিও ছাড় করা হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশ আটটি চেক অনুদান বন্টনকারী ব্যাংকে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী 10 এপ্রিল পর্যন্ত সংশ্লিষ্ট ব্যাংক থেকে এমপিও টাকা তুলতে পারবেন। মঙ্গলবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি উপপরিচালক প্রশাসন বিপুল চন্দব বিশ্বাস স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। মঙ্গলবার বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। স্মারক নম্বর নিম্নে রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের মে 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। আগামী 10/4/2024 তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক হতে মে 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। প্রতিষ্ঠান প্রধানদের ওয়েবসাইট www.emis.gov.bd থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের এমপিও শিট ডাউনলোড করতে বলা হয়েছে। উল্লেখ্য, প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের বেতনের একটি অংশ পরিশোধ করে। তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহে থাকে, তবে এমপিও চেক ছাড় করা হবে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের বেতন ওই প্রতিষ্ঠানের বদলে পরিশোধ করে দরকার। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।